বাংলাদেশে নয়, সারা পৃথিবীর মানুষ দেখেছে তারেক রহমান বাংলাদেশের মানুষের আস্থার নাম হচ্ছে তারেক রহমান। বাংলাদেশের বিশ্বাস, যে মানুষটার দিকে এদেশের 20 কোটি মানুষ অপেক্ষা করেছিল, সে নামটা হচ্ছে তারেক রহমান। প্রিয় ভাইয়ের আমার, আজকে কিন্তু সকল প্রোপাগান্ডা, সকল আলোচনা, সকল সমালোচনার সমাপ্তি ঘটিয়ে আজকে বাংলাদেশের মানুষ একটা জায়গায় ঐক্যের প্রতীক। এই মুহূর্তে বাংলাদেশের মানুষের ঐক্যের প্রতীকের নাম হচ্ছে তারেক রহমান। প্রিয় ভাইয়ের আমার, আজকে অত্যন্ত দুঃখ ভরাক্রান্ত মনে আপনাদের বলতে হচ্ছে যে আমাদের নেত্রী, তার সন্তান তারেক রহমানের নেতৃত্ব, বাংলাদেশের মানুষ আজকে যে ঐক্যবদ্ধ হয়েছে তারেক রহমানের দিকে। আজকে প্রিয় ভাইয়ের আমার, আজকে উনি দেখে যেতে পারলেন না। আমি তার আত্মার প্রতি আমি শ্রদ্ধা নিবেদন করি। আমাদের নেত্রী আমাদেরকে এতিম করে, আমাদেরকে কষ্ট দিয়ে, আমাদেরকে দুঃখ দিয়ে, আমরা চেয়েছিলাম উনি 18-20টা বছর অনেক কষ্ট করেছেন। আজকে গণতান্ত্রিক ধারা, যে গণতন্ত্রের জন্য যে নেতৃত্বে উনি দিয়েছেন গণতন্ত্রের জন্য, সে গণতন্ত্র আজকে নতুন ভাবে রূপদান করেছে, রূপ লাভ করতে যাচ্ছে তার ছেলে তারেক রহমানের নেতৃত্বে।